Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন প্রায় আটটা মতো বাজে। এখানে দেখো চা আর বিস্কুট নিয়ে বসে গেছি। বাবার বাড়িতে আছি তো মাই বানিয়ে দিচ্ছে আর আমি খাচ্ছি। তো ঘুম থেকে উঠে মাই ডেকে তুলে এবার উঠে পর চা খাবি, তো উঠে তারপরে এখন চাটা খেয়ে নিচ্ছি। তারপর দেখো এখানে আজকে আবার টিফিনের জন্য বানিয়েছিল ঘুগনি মুড়ি। তো চানাচুর আর শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, বেশ ভালো লাগে খেতে। আর আমাদের বাড়িতে বেশিরভাগ সময় রবিবার দিনই ঘুগনিটা খাওয়া হয়, কারণ কি ভাই বোন সবাই বাড়িতে থাকে, একসাথে মজা করে খাওয়া হয় সেই জন্য। আর এখানে আমিও খেয়ে নিচ্ছি। আর আজকে সম্ভবত ওদের ছুটি ছিল, সেই কারণে একসাথে বসে খেতে পাচ্ছি। আর আমার বোন আমার ফোনটা ধরে ক্যামেরা করে দিচ্ছে। এখানে হচ্ছে ফুড ব্লগার যারা মানে খাবারের ভিডিও ছাড়ে তাদের গল্প করছিল মা আমার সাথে, যে তারা একসাথে অনেকটা করে খাবার খেতে পারে।
তো এখন বাজে প্রায় দেড়টা মতো, স্নান টান কমপ্লিট করলাম। আর এখানে দেখো মায়ের তো দুটো শাড়ি আমি পরেছিলাম, একটা বসন্ত উৎসবে পরেছিলাম আর একটা এই last day practice stitching last ডেটে পরেছিলাম। এই দুটো আমি ভেবেছিলাম আয়রন করে তুলে রাখবো, মা বললো আয়রন করে তুলে রাখতে হবে না, নর্মালি ভাঁজ করে তুলে রাখতে। তাই ভাবলাম এগুলো তুলে রাখি, মানে গুছিয়ে রাখি। আর আজকে তো বিকেলবেলা আমি বাড়ি চলে যেতে পারি, সম্ভবত আজকে সন্ধ্যাবেলা বা কালকে সকালে যাব। তাই ভাবলাম আমার ব্যাগপত্রগুলো একটু গুছিয়ে রাখি, সমস্ত ডকুমেন্টসগুলো আর সব গুছিয়ে টুছিয়ে রেখে দেবো। তারপর যখন বর আসবে, আসলে যদি দেখা যাক, আজকে যদি যাই যাবো, তা নাহলে কালকে যাবো। তো চলো ঝটাপট করে আমি গুছিয়ে রেখে দিই, দেড়টা বেজে গেছে প্রায়। মা আরে আসলে খাওয়া দাওয়া করবো। ভাই এখন স্নান করতে গেছে, বোনও স্নান করতে গেছে, আমি করে নিই কাজগুলো।
পুরো দেখো হালকা পাতলা খাবার। আর এখানে হচ্ছে ঝিঙে পোস্ত, ডাল, কুমড়ো ভাজা আর ডিম ভাজা। কারণ কি সন্ধ্যাবেলা বাপির জামাই আসবে, তখন হচ্ছে বাপি মাটন কিনে এনে রেখেছে, সেটাই হবে। বোন যদিও বিকালবেলা অর্ধেক রান্না করে রেখেছিল, রাত্রে শুধু গরম করা হচ্ছে।
এখন বাজে বিকেল প্রায় পৌনে চারটে পনেরো বাজে, আর খিদে পেয়ে গেছে আর কি। তো দেখো বাপুজি কেকটা আমি খেতে ভীষণই ভালোবাসি। ভাই গিয়েছিল দোকানে, ওখান থেকে আমাকে বাপুজি কেকটা এনে দিল, আমি এটা খাবো। আর ভাই নিয়ে এসেছে লেস, ভাই লেস খাবে। আর বোন এনে এসেছে বরবন বিস্কুট, বোন এই বিস্কুটটা খাবে। তিনজনের তিন রকম খাবার। তো ভাই কোল্ড ড্রিঙ্কস এনেছে, সেটা নিয়ে ওপরে চলে গেছে। যাই গিয়ে চাই দেখি আমাকে দেয় কিনা, তো ওটা খাবো। চলো যাই উপরে। তো এখন দেখো বিকেল পৌনে ছটা মতো বাজে, আর প্রচণ্ডভাবে গরম পড়ে গেছে। আর এখানটাতে একটু হাওয়া দিচ্ছে বলেই এখানটাতে বসে আছি টুলটা নিয়ে। চলো একটু বসে থাকি, একটু পরে সন্ধে হয়ে যাবে আর কি। প্রচণ্ডভাবে গরম দিচ্ছে।
আমার মা দেখো ছাদে না, আমাদের খুবই ছোট্ট একটা ছাদ, বাথরুমের ছাদের যে যতটা জায়গা ততটা নিয়ে ছাদটা। তো তার মধ্যেও দেখো মা এখানে কত সুন্দর করে গাছ লাগিয়েছে, নয়নতারা গাছ। আর এই ফুলগুলো তো শীতকালীন ফুল নষ্ট হয়ে গেছে। আর এইখানে আছে ছোটো জায়গার মধ্যে অপরাজিতা ফুলের গাছ আছে, পাথরকুচি আছে, অ্যালোভেরা গাছ আছে, আবার নয়নতারা গাছ আছে। এই এতগুলো গাছ রয়েছে। আর সন্ধ্যাবেলা দেখো এখানে খেয়ে নিয়েছিলাম লাচ্চা। আর খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম আজকে, কেমন লাগলো জানিও।